আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। গতকাল আপনাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয় কোড 1853 এর পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আমি আজকে আপনাদেরকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষার বহু নির্বাচনী প্রশ্নের সঠিক উত্তরগুলো দিয়ে দিব। আপনারা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আপনার উত্তরের সাথে আমাদের উত্তরটি মিলিয়ে নেবেন এবং আপনি কতটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন তা আমাদের কমেন্ট করে জানাবেন। সো প্রিয় শিক্ষার্থীরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এইচএসসি পরীক্ষা 2025-এর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বহু নির্বাচনী একটি প্রশ্নপত্র আছে। এখানে আপনারা প্রথম প্রশ্নটি দেখতে পাচ্ছেন, ভার্চুয়াল রিয়েলিটি কি তৈরি করে? এখানে সঠিক উত্তর হবে কৃত্রিমভাবে বাস্তব জগৎ, অর্থাৎ সঠিক উত্তর 3 নম্বর গ হবে। 2 নম্বর প্রশ্নে আপনি দেখতে পাচ্ছেন পূর্ণসংখ্যার ফরম্যাট স্পেসিফায়ার কোনটি? এটিরও সঠিক উত্তর হবে গ, %d। এরপর 3 নম্বর প্রশ্ন হচ্ছে, বর্তমানে চাকরি নিয়োগের ক্ষেত্রে কোনটি ব্যবহারের দক্ষতা একটি প্রাথমিক যোগ্যতা হিসেবে ধরা হয়? এর উত্তর হচ্ছে ক, ICT। এরপর 4 নম্বর প্রশ্ন, কোনটি লুপ স্টেটমেন্ট? এটির সঠিক উত্তর হচ্ছে গ, ফর। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, ই-কমার্স বলতে কি বোঝায়? 1, ইন্টারনেট যোগাযোগ। 2, ইন্টারনেটে ব্যবসা বাণিজ্য। 3, মুক্ত বাজারে ব্যবসা বাণিজ্য। এই প্রশ্নের সঠিক উত্তর হবে গ, 2 এবং 3। ই-কমার্স বলতে ইন্টারনেটে ব্যবসা বাণিজ্য ও মুক্ত বাজারে ব্যবসা বাণিজ্য বোঝায়। এরপর 6 নম্বর প্রশ্ন হচ্ছে, সি ভাষায় লাইব্রেরি ফাংশনের উদাহরণ হলো। এখানে সঠিক উত্তর হচ্ছে ক, 1 ও 2। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আপনারা এখানে একটি উদ্দীপক দেখতে পাচ্ছেন। এখানে লেখা আছে নিচের উদ্দীপকটি পড়ুন এবং 7 ও 8 নম্বর প্রশ্নের উত্তর দিন। উদ্দীপকে লেখা আছে, ডাক্তার সুজন শিক্ষানবিশদের কম্পিউটার নিয়ন্ত্রিত পরিবেশের মাধ্যমে কৃত্রিমভাবে বাস্তবের অনুকরণে সার্জারি প্রশিক্ষণ দেন, যাতে কোনোরূপ ঝুঁকি না থাকে। একজন যকৃত ক্যান্সারের রোগী তার কাছে এলে তিনি তাকে 120 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মাধ্যমে চিকিৎসা দেন। এখানে 7 নম্বর প্রশ্ন হচ্ছে, প্রশিক্ষণে ব্যবহৃত প্রযুক্তিটি হচ্ছে। এখানে উত্তর হবে গ, ভার্চুয়াল রিয়েলিটি। এরপর 8 নম্বর প্রশ্ন, উদ্দীপকে ব্যবহৃত চিকিৎসা পদ্ধতিতে। এখানে অপশন দেওয়া আছে চিকিৎসা ব্যয় তুলনামূলকভাবে কম, আরেকটি আছে অপারেশনের দখল সহ্য করতে হয় না এবং আশেপাশের কোষের ক্ষতি হয় না। এখানে উত্তর হবে ঘ, 1, 2 ও 3, এ তিনটাই সঠিক উত্তর। এরপরে 9 নম্বর প্রশ্নে আছে, কোন টপোলজির কম্পিউটারগুলো পরস্পর এমনভাবে যুক্ত হয় যেন একটি বৃত্তাকার নেটওয়ার্ক গড়ে তোলে? এর সঠিক উত্তর হচ্ছে ক, রিং টপোলজি। এরপর 10 নম্বরে আছে, কোন গেটের আউটপুট ইনপুটগুলোর যৌক্তিক গুণফলের সমান? এটির সঠিক উত্তর হবে খ, এন্ড গেট। এরপর 11 নম্বর প্রশ্ন হচ্ছে, কম্পিউটার নেটওয়ার্কের উদ্দেশ্য হলো 1, হার্ডওয়্যার রিসোর্স শেয়ার করা, 2, সফটওয়্যার রিসোর্স শেয়ার করা, 3, ইনফরমেশন শেয়ার করা। এই তিনটাই সঠিক উত্তর, 1, 2 ও 3। এর উত্তর হচ্ছে ঘ নম্বর। এরপর 12 নম্বর প্রশ্নে আছে, হাফ অ্যাডারের সাহায্যে ফুল অ্যাডারের বাস্তবায়নে কোনটি লাগে? এটির সঠিক উত্তর হচ্ছে ক, অর গেট। এরপর 13 নম্বর প্রশ্নে আছে, ল্যান দ্বারা কী বোঝায়? এর উত্তর হচ্ছে খ নম্বর, লোকাল এরিয়া নেটওয়ার্ক।
এরপর 14 নম্বর প্রশ্নে ডিজিটাল সিস্টেমে মৌলিক লজিক গেট হিসেবে ব্যবহার করা হয়। এর উত্তর হচ্ছে খ নম্বর, 1 ও 2। এর পরের প্রশ্নে একটি উদ্দীপক দেওয়া আছে। এখানে লেখা আছে, নিচের উদ্দীপকটি পড়ুন এবং 15 ও 16 নম্বর প্রশ্নের উত্তর দিন। এখানে উদ্দীপকে লেখা আছে, সুজন তার কম্পিউটারে অনেক নতুন সফটওয়্যার ব্যবহার করতে পারে না, ফলে এমন এক সার্ভিস গ্রহণ করলো যা দ্বারা সফটওয়্যার স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয়, উচ্চ গতিসম্পন্ন কম্পিউটারের সুবিধা পাওয়া যায় এবং খরচও কম। 15 নম্বর প্রশ্নে উদ্দীপকের সার্ভিসটির নাম কি? এর উত্তর হচ্ছে গ, ক্লাউড কম্পিউটিং। 16 নম্বর প্রশ্নে উদ্দীপকে ব্যবহৃত সার্ভিসটির ক্ষেত্রে প্রযোজ্য। 1, কোনো লাইসেন্স ফি প্রয়োজন হয় না। 2, ব্যবহারের অতিরিক্ত মূল্য দিতে হয় না। 3, রক্ষণাবেক্ষণের খরচ নেই। এই তিনটাই সঠিক। এর উত্তর হচ্ছে ঘ নম্বর, 1, 2 ও 3। এরপর 17 নম্বর প্রশ্ন হচ্ছে, ডি ফ্লিপ ফ্লপে ইনপুট কয়টি? এর সঠিক উত্তর ক, একটি। 18 নম্বর প্রশ্নে বুলিয়ান যোগ প্লাস দ্বারা কোন অপারেটরকে বোঝায়? এর উত্তর হচ্ছে খ, অথবা অপারেটর। 19 নম্বর প্রশ্নে আছে, কমিউনিকেশনের জন্য ডাটা কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে ঘ, সবগুলোই। 20 নম্বর প্রশ্নে ওয়েব পেজে যুক্ত করা যায়। 1, টেক্সট, 2, ভিডিও, 3, চিত্র। এর সঠিক উত্তর হচ্ছে ঘ, 1, 2 ও 3। এরপর 21 নম্বর প্রশ্নে ট্রান্সমিশন মিডিয়া কয় ধরনের? এর সঠিক উত্তর হচ্ছে ক, দুই ধরনের। 22 নম্বর প্রশ্নে ওয়েব পেজে চিত্র সংযোগ করার জন্য কোন ট্যাগ ব্যবহৃত হয়? এর সঠিক উত্তর হচ্ছে ক, ইমেজ ট্যাগ। 23 নম্বর প্রশ্নে একই সময়ে যোগাযোগ করার জন্য ব্যবহৃত হয়। এর সঠিক উত্তর হচ্ছে ক, মোবাইল। এর পরের প্রশ্নে আরও একটি উদ্দীপক দেওয়া আছে। আকাশ সাহেব মাল্টিমিডিয়া প্রজেক্টর ব্যবহার করে ক্লাস নেন। যে সকল শিক্ষার্থীরা ক্লাসে অনুপস্থিত থাকে তাদের অভিভাবকদের এসএমএসের মাধ্যমে অনুপস্থিতির বিষয়টি অবহিত করা হয়। 24 নম্বর প্রশ্নে উদ্দীপকে ক্লাস নেওয়ার সময় কোন ধরনের ডাটা ট্রান্সমিশন মোড ব্যবহৃত হয়েছে? এর সঠিক উত্তর হচ্ছে ঘ, ব্রডকাস্ট। 25 নম্বর প্রশ্ন হলো, অনুপস্থিতির বিষয়টি জানানোর জন্য ব্যবহৃত ডাটা ট্রান্সমিশন মোড হলো। এর সঠিক উত্তর হচ্ছে খ, মাল্টিকাস্ট। 26 নম্বর প্রশ্ন, সকল ওয়েব ব্রাউজার কোন ভাষা বুঝতে পারে? এর সঠিক উত্তর গ, HTML। এর পরের প্রশ্নে আবারও একটি উদ্দীপক দেওয়া আছে। এখানে লেখা আছে, সাগরের তৈরিকৃত ওয়েব পেজটি লোডিং করার পরও ডেটার মান পরিবর্তন করতে পারছে না। এই সমস্যা সমাধানের জন্য তার শিক্ষক তাকে কয়েকটি ভাষা ব্যবহার করতে বললেন। এখানে 27 নম্বর প্রশ্ন হচ্ছে, সাগরের তৈরিকৃত ওয়েব পেজটি কোন ধরনের? এর সঠিক উত্তর খ, স্ট্যাটিক ওয়েব পেজ।
28 নম্বর প্রশ্ন, উদ্দীপকে ওয়েব পেজের সমস্যা সমাধানের জন্য উপযোগী ভাষা হলো? এর সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার 1, 2 ও 3। এরপর 29 নম্বর প্রশ্নে হেক্সাডেসিমাল সংখ্যার ভিত্তি কত? এর সঠিক উত্তর হচ্ছে ঘ, হেক্সাডেসিমাল সংখ্যার ভিত্তি 16। 30 নম্বর প্রশ্ন হচ্ছে কম্পিউটার প্রোগ্রামিং ভাষা কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে গ, সবগুলোই। এরপর 31 নম্বর প্রশ্ন, 7 অক্টাল সংখ্যাটির বাইনারি মান কত? এর সঠিক উত্তর হচ্ছে গ, 111। এর পরের প্রশ্নে আরও একটি উদ্দীপক দেওয়া আছে। এখানে লেখা আছে প্রোগ্রামের অনুকে তার কোম্পানির সিস্টেম অ্যানালিস্ট মানিক একটি প্রোগ্রাম কীভাবে রচনা করতে হবে চিত্রের মাধ্যমে তা দেখিয়ে দিল। অনু এর আলোকে প্রোগ্রাম রচনা শুরু করলো। 32 নম্বর প্রশ্ন, উদ্দীপকে মানিক সাহেব কোন ধরনের পদ্ধতিকে বোঝাতে চেয়েছেন? এর সঠিক উত্তর হচ্ছে খ, ফ্লোচার্ট। এরপর 33 নম্বর প্রশ্ন, উদ্দীপকে উল্লেখিত বিষয়টির বৈশিষ্ট্য হলো? এর সঠিক উত্তর হচ্ছে খ, 1 ও 2। এরপর 34 নম্বর প্রশ্ন, অ্যালগোরিদমের চিত্ররূপ হলো? এর সঠিক উত্তর হচ্ছে ক, ফ্লোচার্ট। এরপর সর্বশেষ 35 নম্বর প্রশ্ন হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে সি মানের সমতুল্য মান হবে? এর সঠিক উত্তর হচ্ছে গ, 2 ও 3। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ ধরে আমি আপনাদেরকে গতকালের পরীক্ষার এমসিকিউ বা বহুনির্বাচনী প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আপনারা কতটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন আমাদের কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।